নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। অপরদিকে উত্তরপ্রদেশে হিমঘর খুলতে শুরু করে দিয়েছে। এমতো অবস্থায় উত্তরপ্রদেশের আলুর বাজার দর কী লক্ষ্য করা আছে? গতকাল উত্তরবঙ্গে ব্যবসায়ী সমিতি এবং হিমঘর মালিকদের সঙ্গে বৈঠক হয়েছে। সে বৈঠকে কি উঠে এলো, পাশাপাশি পশ্চিমবঙ্গে যে পরিমাণ এবছর আলু চাষ হয়েছে তার মধ্যে পনেরো পার্সেন্ট আলু রয়েছে চিপসের, যা কিনা কারখানায় ইতিমধ্যে বিক্রি হয়ে গিয়েছে। তাই এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজনীয়, প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে অধিকাংশ স্থানে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। বিশেষ করে যে সমস্ত স্থানে এখনও পর্যন্ত জ্যোতি আলু সেভাবে উঠতে শুরু করেনি, পাশাপাশি হিমঘরে আলু এবছর পুরনো নেই বর্তমানে, তাই আলুর দাম কিন্তু ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। পশ্চিমবঙ্গে এবছর আলু চাষের পক্ষে যথেষ্ট অনুকূল আবহাওয়া ছিল প্রথম থেকেই, কিন্তু বর্তমান অবস্থায় আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট খারাপ হয়ে গিয়েছে। হঠাৎ গরম পড়ে যাওয়ায় আলু গাছে কিন্তু গোড়া পচা বা ধসা রোগ দেখা দিয়েছে বিভিন্ন স্থানে। তার ফলে প্রথম দিকে যেভাবে আলুর ফলন আশা করছিলেন চাষি ভাইরা, সেটা কিন্তু হবে না। আলুর ফলনে সামান্য ঘাটতি লক্ষ্য করা যাবে। পাশাপাশি পশ্চিমবঙ্গে যে পরিমাণ আলু চাষ হয়েছে তার প্রায় পনেরো পার্সেন্ট আলু চিপসের আলু, যা কিনা কারখানায় ইতিমধ্যে বিক্রি হয়ে গিয়েছে। তাই চাষি ভাইদের জন্য যথেষ্ট ভালো দু হাজার পঁচিশ সাল চব্বিশ সালের মতোই কিন্তু আলুর দাম থাকবে বলে মনে করা হচ্ছে। এই পরিস্থিতিতে চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। অপরদিকে উত্তরপ্রদেশে হিমঘর খুলে গিয়েছে। আজ উত্তরপ্রদেশের সিরসাগঞ্জে আলু বিক্রি হয়েছে মাঠে চাষি ভাইদের জন্য সাতশো একুশ টাকা প্রতি পঞ্চাশ কেজি প্যাকেট হিসাবে। বুঝতেই পারছেন আলুর চাহিদা এবং দাম বৃদ্ধি লক্ষ্য করা আছে, যে কারণে পশ্চিমবঙ্গেও আগামী দিনে আলুর দাম বাড়বে এবং পশ্চিমবঙ্গে দু হাজার পঁচিশ সাল যথেষ্ট ভালো হবে বলে মনে করা হচ্ছে। তাই চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করবেন, ধৈর্য সহকারে আলু বিক্রি করুন, তবে অবশ্যই আগামী দিনে আলুর দাম পাবেন। কখনো চাহিদার ভিত্তিতে আলুর দাম বাড়বে, আবার কখনো চাহিদা কম থাকলে আলুর দাম কমবে। কিন্তু চাষি ভাইরা কোনো প্রকার চিন্তাভাবনা না করে ধৈর্য সহকারে আলু বিক্রি করুন, অবশ্যই দাম পাবেন। প্রয়োজন হলে নিজেরাই হিমঘরে লোড করুন। উত্তরবঙ্গে হিমঘর মালিক এবং ব্যবসায়িকদের মধ্যে বৈঠক হয়েছে, যে বৈঠকে আলোচনা করা হয়েছে যখন হিমঘরগুলি খুলবে আলুর ফলন বেশি হয়েছে এই কথা বলে চাষি ভাইদের কাছ থেকে কম দামে আলু কিনে হিমঘরে লোড করবে এবং অধিক লাভ করবে বলে তারা ইতিমধ্যে অনুমান করে নিয়েছেন। তাই বোঝা যাচ্ছে যখন হিমঘরগুলি খুলবে আলুর দাম কিন্তু অনেকটা কমবে। বর্তমান অবস্থায় আলুর দাম বেশি রয়েছে। তবে কিছু কিছু চাষি ভাই যদি মনে করেন আলু বিক্রি করে বেরিয়ে যেতে পারেন, তবে এটাও নিশ্চিত যে পরবর্তী সময়ে আলুর দাম হবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পরশুরায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো নব্বই টাকা। রসুলপুরে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো দশ টাকা থেকে তিনশো পনেরো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো পঞ্চাশ টাকা। জয়কৃষ্ণপুরে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো কুড়ি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার ইন্দাসে আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো কুড়ি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। গলসি সংলগ্ন ভাষাপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো তিরিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো আশি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা এবং গড়বেতা সংলগ্ন এলাকাতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কুইন্টাল সাতশো টাকা। গতকালকের তুলনায় আলুর দাম বেড়েছে পশ্চিম মেদিনীপুর সমস্ত এলাকা জুড়ে। আজ আমলাগোড়ায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কে বাইশ হিসাবে চারশো পঞ্চাশ টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানা এলাকাতে আজ আলুর দাম লক্ষ্য করা আছে তিনশো চল্লিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো সত্তর টাকা। ক্ষীরপাইয়ে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার সিক্স হিসাবে চারশো পঞ্চাশ টাকা মাঠে চাষি ভাইদের জন্য। বাঁকাদহে আজ আলুর দাম লক্ষ্য করা আছে তিনশো পঁচিশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো ষাট টাকা। দশঘরায় সুপার সিক্স আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গের সমস্ত স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কেজি রেডি হিসাবে তেরো থেকে চোদ্দো টাকা। মালদায় আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা, রেডির দাম চলছে চারশো দশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।